Hello guys, অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে আমরা যাচ্ছি নৈহাটি বড় মার দর্শন করতে। তো চলো তোমরা একটু ব্লগ ভিডিওটা একটু দেখে নাও চটপট করে। তো আমরা এখন ট্রেনের মধ্যে চেপে পড়েছি, এই দেখো। আর এই যে আমরা দুজন বসে রয়েছি, আমি আর আমার সখী। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি বড় মায়ের কাছে যাওয়ার জন্য। আর এই দেখো দুপাশে কত বাজার, এখানে অনেক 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 বাজার পেয়ে যাবে তোমরা। আর এই দেখো আমরা বড় মায়ের কাছে চলে এসেছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে মায়ের দর্শন করতে যাব, তো যাওয়াই হচ্ছিল না। মা না টানালে তো কিছুই হয় না, মা হয়তো আমাদেরকে টানিয়েছিল, সেই জন্যই আমরা মায়ের টানে টানে আজকে চলে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম, তো এখানে এসে খুবই ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর। যদিও এবার প্রথমেই এসেছি, আগে কোনোদিনও আসিনি আমি। জায়গাটা খুবই সুন্দর, তোমরা অনেকেই হয়তো ফোনে দেখেছো, আমিও ফোনে দেখে এসেছি। আর এখানে আমরা পুজোর ডালি নিয়ে নিয়েছি। আর খুব একটা ভিড়ও ছিল না আজকে, একটু ফাঁকা ফাঁকাই ছিল, তাই খুব একটা লেটও হয়নি, আমরা তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর খুব খিদেও পেয়ে গেছিলো, বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি, না খেয়েই মায়ের পুজো তো না খেয়েই দিতে হয়, তো না খেয়েই দিলাম। তারপরে এখানে আমরা কিছু খেয়ে একটু গঙ্গার পাড়টা ঘুরতে চলে এলাম। এই দেখো গঙ্গার পাড়টা কি সুন্দর দেখো বন্ধুরা। আর এখানে সামনেই না গঙ্গার পাড় আছে। এই জায়গাটাতে এলে তোমাদের সবারই মন খুব ভালো হয়ে যাবে। বেশ কিছুক্ষণ টাইম এখানে কাটালাম। এরপরে আমাদের আবার ফেরা ট্রেনের টাইম হয়ে এসেছে, এই জন্য আমরা কিছু খাওয়া দাওয়া করে এরপর আমরা বেরিয়ে যাব। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো থেকো।